আমরা যখন গ্রামে গিয়েছিলাম, আমাদের গ্রামের পুকুর থেকে অনেকগুলো মাছ তুলেছিল। তো কিছুটা মাছ আমরা খেয়ে আসছিলাম, কিছুটা মাছ ওদের জন্য ফ্রিজে রেখে আসছিলাম, আর কিছু মাছ আমরা বরফ দিয়ে এনেছিলাম। আর এনেছিলাম অনেকগুলো সবজি, এর ভিতরে ছিল কলা। এই তো আমাদের গাছের কলা, পুকুরের মাছ দিয়ে গ্রামের নানি দাদিদের স্টাইলে হবে আজকে আমার রেসিপি। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কলা কেটে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর মাছটাও সুন্দর করে কেটে ধুয়ে লবণ হলুদ মরিচ মাখিয়ে বিশ মিনিট ম্যারিনেটে রেখেছিলাম। আর কড়াইতে তেল গরম দিয়ে এই যে মাছটা আমি সুন্দর করে এপিট ওপিট উল্টে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। তো মাছটা যখন ভাজা হয়ে যাবে, এই যে মাছগুলো আমি উঠিয়ে রাখবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নরম করে নিব। তো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে নরম হয়ে আসবে, দিয়ে দেব রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, মরিচ বাটা আর হলুদের গুঁড়া, সবগুলোই বাটা মশলা দিয়ে আমি সুন্দর করে মশলাটা তেলের সাথে একটু কষিয়ে নিব। তারপরে দিয়ে দেবো একটু পানি আর ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। যত ভালো করে মশলাটা কষানো হবে মশলা তরকারির স্বাদটাও তত ভালো আসবে। দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো সেই কলা। কলাটা দিয়ে মশলাটাতে সুন্দর করে নেড়ে মিশিয়ে নিব। একটু ঢেকে দিব। ঢাকনাটা তুলে মশলার সাথে কলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। তো কলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। পানিটা কিন্তু আমি গরম করে নিয়েছি। তো তরকারি ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন দিয়ে দেবো ভেজে রাখা সেই মাছ। তো মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নিব। মাশাআল্লাহ। তো মাছগুলো আমি এখন একটু উল্টিয়ে দিব, যাতে করে মশলাটা মাছের দুই পাশে খুব ভালোভাবে ঢুকে যায়। আবারও একটু ঢেকে দিব। মাশাআল্লাহ। তো তরকারিটা আমার প্রায় হয়ে আসছে, কলাটাও সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে একটু ঝোলটা চেখে নিব, লবণ ঠিক না থাকলে একটু লবণ দিয়ে নিব। এই তো কলার ঝোলটা এমনিতে একটু টেনে নেয়, তো আমাদের জন্য ঠিক আছে। যারা তরকারির ঝোল বেশি খাও তারা একটু বেশি করে পানি দিবে। আমার জামাই তো শুধু মাছ আর কলা তুলেই খাবে, এই জন্য আমাদের জন্য ঠিক আছে।
আর উপরে ছড়িয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া। তো গ্রামের পুকুরের মাছ আর গাছের ফ্রেশ সবজি খেতে মাশাআল্লাহ অনেক মজাই ছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।